বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের বাঘুটিয়া আলিম মাদ্রাসার পঁচাশি বছর পুনর্মিলন অনুষ্ঠান সম্মানিত বিভিন্ন পর্যায়ের শিক্ষক মণ্ডলী, অত্র প্রতিষ্ঠানের মুহাদ্দিস এবং বিভিন্ন পর্যায়ের আমন্ত্রিত মেহমান, আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের বিভিন্ন সালের অধ্যয়নকৃত ছাত্রছাত্রীরা এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাকে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমি আপনাদের এই প্রতিষ্ঠানের ছাত্র না, আপনাদের এই প্রতিষ্ঠানের সুনাম আমি অনেক আগে থেকেই জানি। আমি ঢাকায় থাকলেও আমার বাড়ি বরঙ্গাইল, শিবালয় থানার বরঙ্গাইলে আমার বাড়ি। আমি বরঙ্গাইলে লেখাপড়া করেছি, মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে লেখাপড়া করেছি। পরবর্তীতে মেডিকেলে চান্স পেয়ে আমি ফরিদপুর মেডিকেলে চান্স পাই। ফরিদপুর থেকে আমি ঢাকায় পেশাগত কারণে একটা হার্টের হাসপাতালে আমি ডাইরেক্টর হিসাবে কর্মরত, চিকিৎসক এবং ডাইরেক্টর। আপনাদের এই প্রতিষ্ঠানের হাজার হাজার আলেম বের হয়েছে। বিশেষ করে আমি যখন এসএসসি এবং ইন্টারমিডিয়েটের ছাত্র, আমাদের তাজুল ভাই তখন এমপি ক্যান্ডিডেট, ওনার নির্বাচন করার সৌভাগ্য আমার হয়েছিল। আমি তখন থানা সভাপতি ছিলাম। কিছুক্ষণ আগে গল্প করতেছিলাম যে আপনার নির্বাচনে ট্রাক মিছিলে আমরা স্লোগান দিয়েছিলাম, এখনও মনে আছে সেটা। তা আমাদের ওনার নির্বাচনী অনুপ্রেরণা আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে এখনও কাজ করছে। সম্মানিত উপস্থিতি, দেশ বিদেশে আপনাদের এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা দেশ গঠনে উজ্জ্বলতম ভূমিকা রেখে যাচ্ছে। এই প্রতিষ্ঠান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ আলেম ওলামা অনেক গুণীজন বের হয়েছেন যারা জাতির খেদমতে নিয়োজিত।
আপনাদের এই প্রতিষ্ঠানের ঐতিহ্যবাহী নাম সারা দেশের মানুষ জানে। আপনাদের আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি গর্বিত হচ্ছি যে আপনাদের এরকম একটা মিলন মেলায় আপনাদের সামনে আমি আজ আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত আমাকে এমপি ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ঢাকায় থাকি, আমাকে তারা বাছাই করেছে। আমার পক্ষ থেকে আমি নিষেধ করেছিলাম, যেহেতু আমি লোকাল এলাকায় রাজনীতি করি না, আমি ঢাকা কেন্দ্রিক থাকি। কিন্তু দল থেকে যেহেতু আমাকে বাছাই করেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাদের পাশে, আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে আপনাদের মাঝে কাজ করার। এজন্যই আজকে ব্যতিক্রমী এই ট্রলারে করে জীবনে আমার প্রথম যে আমি সকালবেলা সেই দৌলতপুর থেকে চরকাটারি গিয়েছিলাম, সেখান থেকে আপনাদের এখানে আসছি।